আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ইংরাজি বইয়ের eight point four point three এই অ্যাক্টিভিটিটা এর তোমার গল্পটা গল্পটা তোমাদেরকে পড়িয়েছিলাম। তো এখন এই গল্পের আলোকে তোমাদের একটা কাজ আছে। দেখো এখন এই গল্পের আলোকে তোমাদের নিচে একটা কাজ আছে, এই কাজটা তোমাদের করতে হবে। দেখো কি বলছে, দেখো কলাম এ আর কলাম বি, তার মানে কলাম এর সাথে কলাম বি গুলো তোমাদেরকে ম্যাচিং করতে হবে। ওকে, আমরা কলাম এর সাথে কলাম বিটা কিভাবে ম্যাচিং করব দেখো, এই যে the the thematic metaphor in this Korean folk tale is the contrast between is a greed and generosity as embodied by the two brothers Nobu and Heungbu. The thematic metaphor in this Korean folk. তাহলে আমরা এই যে কোরিয়ান যে আমরা একটা একটা রূপকথা পড়লাম, তো এখানকার এখানে মেটাফোরটা ছিল আসলে দুইটা জিনিসের উপরে কন্ট্রাস্ট ছিল, একটা হলো গ্রিড, একটা হলো জেনারেসিটি। আমরা দেখেছিলাম যে একজন ছিল অনেক মহৎ, আরেকজন ছিল অনেক লোভী। ওকে, তো Nobu represent greed, selfishness and disregard for others. Nobu কিন্তু অন্যদের জন্য কি করতো, সে গ্রিড ফিল করতো, লোভ, স্বার্থপরতা, তারপরে ডিসরিগার্ড মানে অসম্মান ছিল অন্যদের জন্য। তো while selfishness and greed ultimately lead to unhappiness and isolation. মানে নবু যদিও নবু কি করতো, গ্রিড, সেলফিশনেস, ডিসরিগার্ড এগুলো এগুলো রিপ্রেজেন্ট করতো, যেখানে সেলফিশনেস, গ্রিড কিন্তু মানুষের দিকে কি করে, মানুষকে আনহ্যাপিনেস অ্যান্ড আইসোলেশনের দিকে নিয়ে যায়, মানে অসুখী এবং নির্জনতার দিকে নিয়ে যায়। হ্যাঁ, মানুষ তখন কখনো সুখী হতে পারে না। তাহলে কি হলো, বির সাথে হবে সিক্স নাম্বারটা। দেখো, the story illustrates how the action and attitude of this two characters lead to very different outcomes in their lives. আমি এই যে গল্পটা তুলে ধরেছিল কিভাবে অ্যাকশন এবং অ্যাটিটিউডগুলো, মানে তোমার চিন্তা, মনোভাব এবং তোমার কাজ কি হলো অফ this two character, এই যে দুইটা ক্যারেক্টারের যে চিন্তা এবং কাজগুলো, এগুলো কি করছে, lead to very different outcome in their lives. তাদের জীবনে কিন্তু এটা ভিন্ন ধরনের আউটকাম দেখাইছে, ফলাফল দেখাইছে। তবে ডি নম্বরটা তো কি বলছে যে Nobu Nobu selfishness leads him to drive his both brother and family out of their home. তাহলে Nobu self selfishness leads him to drive his brother and family out of their home that teaches him the value of forgiveness and reconciliation. তার মানে এই যে নবুর যে সেলফিশনেস, এটা তাকে পরিচালিত করেছে, তাকে তাকে এটা এলো কি তার ভাইকে চালিত করেছে। হ্যাঁ, কি চালিত করেছে, যে যেখানে যে টিচার তাকে শিক্ষা দিয়েছে যে value for value of forgiveness and reconciliation, মানে মুক্তি এবং কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে ভালো থাকা যায়, মিলে মিলে এসে থাকা যায়, একটা হলো কিভাবে ক্ষমা করা যায়, এটা তাকে শিখিয়েছে। তো in the end it is Heungbu's kind and giving nature that is rewarded. তাহলে এটা কি হবে যে as he receives magical gourds and bring him great great wealth and happiness. পরেরটা দেখো কি বলছে এফ নাম্বারটা, contrarily Nobu receives hardship, poverty and suffering. Nobu কিন্তু এভাবে কিন্তু সে অনেক কষ্ট, তার কষ্টের দিন কাটাইতে হচ্ছে, সে দারিদ্রতা অনুভব, দারিদ্রতার মধ্যে পড়ে গেছিল, সাফারিং করছে। তাহলে এটা কি হবে, while Heungbu embodies kindness, generosity and selflessness. হ্যাঁ, জি নম্বর দেখো কি বলছে, the story suggest that kindness and generosity can bring great rewards both material and ইমোশনাল। দেখো তাহলে কি হবে, এটা তোমার হবে কি পাঁচ নম্বর, যে while Heungbu's generosity leads him to help a wounded bird and feed a poor family. তাহলে তোমরা এভাবে এই জিনিসটা দাগায় ফেলবা বইয়ের মাঝে, ঠিক আছে? তাহলে এটা তোমাদের কাজ ছিল। ভালো থেকো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদের বার্ষিক পরীক্ষার যে পড়াগুলো দিই ওগুলো সুন্দর করে বুঝিয়ে দেবো, ওই ভিডিওগুলো তোমরা দেখো, তাহলে কিন্তু বার্ষিক পরীক্ষা তোমরা সব পেরে যাবে। ওকে, কারণ তোমাদের অনেক সময় দেখা যায় যে শিক্ষণকালের নম্বরের জন্য যেহেতু ছক করতে বললে এই জন্য আমি ছকগুলো দিয়ে দিচ্ছি, যাতে তোমরা বার্ষিক পরীক্ষার যে ভিডিওগুলো দিয়ে এগুলো দেখো তাহলে তোমরা সব পারবে। আমি ইতিমধ্যে তোমাদের এইটার কিন্তু গ্রামার ভিডিওগুলো দিয়েছিলাম, এগুলো তোমরা দেখো, তাহলে তোমরা পুরোপুরি পেরে যাবে।